শ্যামলী আপার কাজ করার জন্য চেষ্টা করব। আমরা আমাদের এই ইউনিয়ন থেকে
আসছে 29শে মে 2024 চাঁদপুরের কচুয়া উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শ্যামলী খান মনোনয়নপত্র দাখিল সম্পূর্ণ করে জনপ্রতিনিধি ও ভোটার জনসাধারণের সাথে সৌজন্য সাক্ষাতের মধ্যে দোয়া কামনা অব্যাহত রেখেছেন। তিনি বুধবার 1 মে কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী রহিমানগর বাজার 10 ও 9 নং ইউনিয়নের সাতবাড়িয়া, নাউলা, মিয়ার বাজার, ডুমুরিয়া, কালোচো, সাদিপুরা চাঁদপুর, নলুয়া বাজার সহ বিভিন্ন হাট বাজারের ব্যবসায়ী ও গ্রাম মহল্লায় মানুষের সাথে সৌজন্য সাক্ষাতে তাকে সমর্থন করার জন্য সকলের নিকট দোয়া কামনা করে যাচ্ছেন। এছাড়াও তিনি মঙ্গলবার 30শে এপ্রিল উপজেলার 11 ও 12 নং ইউনিয়নে একইভাবে সৌজন্য সাক্ষাতে দোয়া কামনা করেছেন। এ সময় কড়িয়া ইউপি চেয়ারম্যান আলহাজ আব্দুস সালাম সওদাগর, 12 নং আশরাফপুর ইউপি চেয়ারম্যান রেজাউল মাওলা হেলাল মুন্সি, 11 নং গোহর দক্ষিণ ইউপি চেয়ারম্যান আমির হোসেন, ইউপি সদস্য জহিরুল হক মোল্লা, শহীদুল ইসলাম খাজা, সাবেক মহিলা ইউপি সদস্য খোদেজা বেগম সহ অন্যান্যরা তাকে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন।
11, 12 যে সব নমিনেশন পেপার দাখিল করার পর সবার কাছে যে আমি দোয়া চাইছি। আজকে 9, 10 প্রতিটা বাজারে, বাড়িতে, দোকানে ভাই কচুয়াবাসীর কাছে আমি দোয়া চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে যেহেতু শ্যামলী আপা আসছে, আমি যেহেতু কচুয়া উপজেলা 9 নং কড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমার কাছে আসছে, আমি চেষ্টা করব ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগের গঠনতন্ত্রভাবে আমরা শ্যামলী আপার কাজ করার জন্য চেষ্টা করব। যেহেতু দলীয় আমাদের প্রার্থী, আমরা আমাদের এই ইউনিয়ন থেকে আমি চেষ্টা করব বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যেহেতু এবারকার যে সিদ্ধান্ত দিয়েছে ভোটের মাধ্যমে বিপুল ভোটে যে প্রার্থী বিজয় নিশ্চিত করতে হবে, আমরা সেই লক্ষ্যে আমরা আশা করব আমাদের প্রার্থী আমরা বাছাই করে নিব ইনশাল্লাহ। যে প্রার্থী ভালো লাগে সে প্রার্থীকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা জনগণকে নিয়ে মাঠে কাজ করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো শ্যামলী আপার জন্য, কোনো সমস্যা নাই। আমরা ভোটের মাধ্যমে ওনাকে বিপুল ভোটে বিজয় করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।